নেমে গেলি থেমে
তো টিভি একবা
এই বেটা কি হলে? এই বেটা
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউ।
আইসি হজর সময় ধান কাটতাম, এমন কি তা লাগছে অঙ্কা। কইসলাম ফুলা ফান্ডে দে বাত পারাইতো, মাগি দে ভাই কি করে কিছু বুঝতে পাইলাম না, বাটটি হনো ফাটাইছে না। যাই খাই আই, খাই আই কাটবা মানে। খালাই কামড়া করলো কি রে, কেউ দেখছে না তাই রো। শেফালি, ওই শেফালি, আমি যে সকালে বন্ধ গেছিলাম, তুই তো আমার খোঁজ খবর কোনো লতা লইলে না। এই শেফালি, শেফালি, এই শেফালি, তুই কেউ কানেও কম পুলস নাকি তা? এই যে চিল্লাইতাছি, তোর কানে দেখি বাতাস যায় না নাকি? আজ মাগি ঠিক করে লইয়াম।
দুধে আলতায় পা ডোবাব। হোয়াট? আলতা? আমি তো পায়ে পেডিকিউর করি।
তোরা যে আমি ডাকতাছি তুই শুনতাছস না? পানি আন, আত্মুখ দইয়াম।
দুই দিন ধরে কারেন্ট নাই, আগলা কারেন্ট আইছে, জি বাংলা সিরিয়ালটা চাচ্ছি, মনে হয় এক করতেছ না, তোমার কাম করে তুমি করে লো।
কিরে চুত মারানি, তুই এটা কি কইলে? সারাদিন বন্ধ কাম করে আইছি, অঙ্ক আমার কাম আমি করে লইতাম। আজ মাগি তোরা ঠিক করে লই, আমার চেয়ে বউ আর কেউ ভালো মতো হইতে পারে না। টিভি তো টিভি, হ্যাঁ তো টিভি না, তো টিভি আমি হতো সেজা তো টিভি তো না।
টিভি দিতাম না গোলামের পুত, আমার বাপের বাড়িতে টিভি দিছে, এটা তোর কামাই রে।
স্যার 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 তুই আর তুই স্যার আজ কইলাম, আনে লাগছে তো খবর আছে স্যার।
না না টিভি দিতাম না, হাত দিতে পারতাম হাত দিতে না না টিভি দিতাম না, টিভি এটা আমার বাপের বাড়িতে,
তুই স্যার স্যার মাগি ঠিক করলাম না, আমি টিভি তোরা দেখাইতাছি। হুম, তোর ভাইয়ের বাড়িতে টিভি দিছে, তুই টিভির অহংকার দেখাইতেছস। তোর টিভি একবা আজ টিভি গুলো ওরে অ্যালবাম বাইরিয়া।
আরে শাকিলে বড়ি দে খালি আমার খেত খাওয়ালা।
আমার বড়ি বেচে দিছে ছয় মাস আগে।
শাকিল শাকিল সুবিধা না, তুই শাকিল তুমি নাকি গরু দেখ কি রে, এবার কি কি শব্দ হলো?
শব্দ হইলো কি
আছে দে, আচ্ছা আচ্ছা দেখ।
লাগিয়েছে মনে হয়। এখানে কয়দিন পর ওরা লাগিয়ে ওরে খালি। কার বাড্ডা? হেই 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 এই বেটা কি হলে?
এই বেটা, হেই কি হইছে, কি হইছে?
স্যার আজ কি হইছে কি?
আরে আরে বেটা এই তো কি হল্লা?
কি হচ্ছে?
স্যার দে আমারে,
বাবা একটা টিভিটা ভাঙ্গেলছ,
তোর টিভিটা ভাঙ গেছে,
তোর আমার কথাটা ফোন। আমি সকালে গেছি এই কাম করতাম কে তো গেছি কাম করতাম, আইছি কামেতে। মাগিরে কইছি একটু পানি দিত, মাগি তো আমার পানি দিল না। মাগি কে বলে জি বাংলা সিরিয়াল দে, বুঝছস?
কামটা খুব খারাপ করছে।
এটা লাগে তুমি টিভিটা ভাঙ গেল বাবাটা।
তোরা বুঝ, হের বাইরে বাইতে টিভিটা দিছে, হ্যাঁ টিভির বড়াই হরে, এই টিভির বড়াই আজ বাহরে দিছি আমি।
যাও এটা লাগে।
আজের ভিত্তে বিয়ে লইয়াম।
অত সুন্দর টিভিটা
এই মাগি
ধরো এটা লাগিয়া।
ভাঙ তারা হইলো না।
আমি আর রাখতাম না, এই মাগি আমি আর রাখতাম না, না
আচ্ছা এই তুমি যে এই যে টিভিটা বাংলা কার লস হইছে?
তুমি তো টিভি ভাঙছো,
বুঝাইলে হইতো না, আমি এই মাগি রাখতাম না,
আচ্ছা তোমার লাগবো আবার কামাই করিয়া,
ঠান্ডা মাথা ঠান্ডা না
আমি আর রাখতাম না এই মাগি।
তোমার বউ বউ অন্তত তোমার
হইতো না, না
বয় না,
কিনে আনো লাগবো।
না না না, আমি এর মাগি রাখতাম না, রাখা মাগি রাখতাম না।
বয় না বুঝাই। মাগি রাখবে না না রাখবে এটা পরে।
আমি
টিভিটা ভাঙ্গেলছস তো খারাপই করছস।
এই টিভিটা ভাঙ্গা কাম হইছে এটা।
বাঙ্গেল টিভির বড় টিভি আইতাছে, এই টিভির লাগিয়া এই টিভি হইছে আমার সংসারের ধ্বংসের মূল। আমি টিভি ভাঙ্গেছি, আমার টিভির দরকার নাই, বউরও দরকার নাই, আমি এটা বিয়া করিয়া লই আমার।
বউ তো
কিরে কি ব্যাপার, দুই দিন পরে পরে তোরা কে গেঞ্জাম লাগাস? এই টিভি টুভি ভাঙ্গে কি করছস অবস্থা? তোর কারণে বেটা বাড়িতে আসে না, মানুষে মন্দ কয় না, কের চিল্লা বিল্লা কি শুরু করছস? দুদিন পরে পরে কাজ করস, কি হইছে কাহিনীটা?
ভাইয়া বউ তুমি
কাহিনীটা কি হইছে খুলে কসে।
বাবা আর একটু আর একটু বুঝা।
কাহিনী কিচ্ছু না, কাহিনী যে ভাঙ্গেছি এটাই কাহিনী হন।
হ্যাঁ কসে উনি
এই যে টিভিটা, এই টিভিটা হচ্ছে আমার সংসারের ধ্বংসের মূল, এর লাগে টিভিটা আমি ভাঙ্গেছি।
আমি টিয়ার লাগে একটা টিভি কিনে দিতে না আমার বউরে, জি বাংলা দেখতো, আর হ্যাঁ টিভিটা ভাঙ কিন্তু
হইছে, রাখ রাখ
আরে কয়দিন আরে কয়দিন পর পরে কাজে লাগে এটা কিছু কওছে।
ভাই, এটা কাজ নেবাদ ভালো না, সংসারের অশান্তি সৃষ্টি করো না, মাথা গরম করিয়া
আমারে ভাই তোমরা জ্ঞান দিও না, আমার মাথা নষ্ট,
মাথা নষ্ট করো না ভাই, মাথা নষ্ট করলে নিজেরই
মাথা নষ্ট হলে মাথা নষ্ট হইতো না,
আমার মাথা নষ্ট হয়েছে।
সমস্যা।
মাথাটা একটু ঠান্ডা হ।
আরে আরে বুঝাও, আরে বুঝাও।
ভাই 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 শুনো শুনো, যে কাজটা তুমি করছো, আরে ভাই শুনো, টিভিটা যে ভাঙছে টিভিটার দাম কত?
আমি আমি এই বলে খাইতাম না ভাই,
এই যে টিভিটা ভাঙছে, এই টিভিটা এখন কি আনন্দ লাগতো না?
টিভিটার দাম আছে
হ্যাঁ
দেখলে
আনবো কেডা?
এই টিভিটা তুমি আরেকবার কই পাইবা কও?
পাঁচ সাত হাজার দিয়ে দাম।
টিভি তো দুদিন পরে তুমি দেখবা, তোমার বউ না একটু জি বাংলা দিচ্ছে, তুমি যে দিন রাত বসে যে খেলা দাও তখন তো তোমার বউ কিছু কয় না। শোনো তোমার আমি কি কই, তুমি যে টিভিটা ভাঙ্গেলছো কামটা কি তুমি ঠিক করছো?
ক ভাই। হুম,
একটু ঠান্ডা মাথা রাখবে চিন্তা করে দাও সে ভাই।
ও
কি করতাম, আমার কথা শুনে না।
তুমি গ্যালাক্সি বলে ফেল টিভি লইয়া খেলা দেওয়াত ঘুরে তো
আচ্ছা মান কি তোমার কথা মনে না? তুমি যে ভাই টিভিটা ভাঙছো, তোমার বউ না একটু জি বাংলা সিরিয়ালই দেখছে, কিন্তু তুমি যে যে সময় টিকিট খেলাই, তুমি তো টিকিট খেলা লেগে পাগল, দিন রাত চব্বিশ ঘন্টা বসে টিকিট খেলা দাও, তখন কি তোমার বউ তোমার না আর একবার?
আমি আমি বেটা কামের চাইছি, কইছি একটু পানি, তোমার পানি দে না।
আচ্ছা না দিলে না, এটা লাগে তুমি কি টিভি ভাঙবা বেটা?
কামটা তো ভালা করছিস না, খুবই খারাপ করছিস। এখন কি কইয়াম ফোন যাই হইছে না হইছে লস তোরই হইছে।
কার লস হইছে?
এই মানুষ জিনিসপত্র ক্ষতি ক্ষতি করে এই রাখ দেয় জিনিস ভাঙ্গেল এটা তোরই কিনে আনা লাগবে দুদিন পরে, যখন তোর বউয়ের লগে মধুর সম্পর্ক হইব।
মানুষে খারাপ কইতাছে না বেটা, কয়দিন পরে পরে কাজ হর।
আমি কি করতাম আমার ক
আজ আজ খারাপ করছস, কালফা দেখবে বউ সারা ভাল লাগবে না, আবার তোর টিভি কিনে আনা লাগবে, আবার আবার পনেরো বিশ হাজার টাকা খরচ হইব।
আর কিন্তু কার্যটা কোনোদিন করো না, কিন্তু টিভি টুভি ভাঙবে না।
বুঝাও, আরে বুঝাও।
আর তো বুঝাই কইয়া তো যাইতাছি, আর কার্য ওরা করিস না, সংসারে শান্তি আইব, দুজনে মিললে থাক।
টিভিটা কেড়ে ভাঙছুন, এই পাগল কেড়ে হইছুন? হ্যাঁ,
কথা কইছিলাম পানি এনে দিতে, তোমার পানি এনে দিছে না বাবা।
পানি দিছে না, বউ না দিলে না দিছে, আনে কলে পানি এনে গায়ে তাই।
এই টিভি আর ঠিক করে যেত না,
হ্যাঁ, টিভি আর টিভি বইটা এইটা আর টিভি হতো না, গরু হয়েছে না।
আর কি কইবো কেমনে? যে ভাঙা দিছে এটা কি কইবো?
আরো কার্য লাগিয়ে ভাঙবো।
হ্যাঁ, এই পাগলা
আমি করতাম কি, আমার কথা শুনে না বউয়ে।
এর লাগে ভাঙ
কথা মনে না, বউরে দুইটা বাড়ি মারতাম, এটা বাংলায় না রে।
তোরে বেটা সরাইতে মনে হইতাছে।
হ্যাঁ,
যা
আর এটা করুন না রে, একদিনও আর এটা করুন না রে। আর তো আর তো গে বাজারে তামড়া দেখুন যে রে বউ গিয়ে কয় বলে তামড়া দেওয়া রে কয়।
কোনো কাম চার দোনো আড্ডা মারাস খেলা।
হ্যাঁ চা চারটে মাছ টাকা এলাই দি, বউ কয় বলে মাছ টাকা এলাই আমার লাগে একটা আনলাইন না রে কয়। হ্যাঁ
আচ্ছা বাদান, অন দেখা যাইতেছে ভুল তো আমারই হয়েছে, অনেক ভুলের সংশোধন তো আমারই করণ লাগবো।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা আজ থেকে আমি আর এমন পাগলামিনি করতাম না, যা করছি কত করছি, লস তো আমারই হয়েছে।
হ্যাঁ এটা বাদ দিন, বাদ দিয়া বইয়ে তাকাই
আচ্ছা আমার ভুল হয়েছে, আমি আর এমন ভুল করতাম না
এইটাই
এই টিভি আরো।
জীবনে।
বুঝতে পারছেন যে এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সমস্যা নেই।
আর।
তো ধরুন যে আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাগের মাথায় সংসারের কোনো জিনিস নষ্ট করা উচিত না। আর যদি করেও ফেলে, দিন শেষে সেটার জন্য কিন্তু নিজেকেই ভুক্তভোগী হতে হয়।